গত বছর একটি আইল্যান্ড নিয়ে খুব চর্চা হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিযোগ করেছিলেন, কংগ্রেস সরকারের উদাসীনতার কারণেই আকসাই চীন, জম্মু কাশ্মীরের মতো ভারতের একটি গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক লোকেশন কাচ্চাথেভু আইল্যান্ড ভারতের হাতছাড়া হয়েছিল। সম্প্রতি বিজেপি এর তামিলনাড়ু এর প্রধান কে আন্নামালাই আরটিআই ফাইল করে জানতে চান কিভাবে এই গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক লোকেশন কাচ্চাথেভু আইল্যান্ড ভারতের হাতছাড়া হলো। প্রথমেই আমরা জেনে নিই কাচ্চাথেভু আইল্যান্ড আসলে কি। ফোরটিন সেঞ্চুরিতে অগ্ন্যুৎপাতের ফলে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার মাঝে একটি আইল্যান্ড গড়ে ওঠে। অনেকেই হয়তো ভাবতে পারেন এই দুই দেশের মধ্যে অবস্থিত হওয়ার কারণেই এটি হয়তো বিবাদিত স্থান, কিন্তু মোটেও এটি বিবাদিত স্থান ছিল না। প্রথমে এই দ্বীপের মালিকানা ছিল তামিলনাড়ুর রাজা রামনাথের দখলে। পরবর্তীতে ভারত স্বাধীন হলে এটি মাদ্রাজ প্রেসিডেন্সির অন্তর্ভুক্ত হয়। অনেক ভারতীয় এখন প্রশ্ন তুলছে, ভারতের মালিকানা থাকা সত্ত্বেও কিভাবে একটা সামান্য চুক্তির মাধ্যমে উনিশশো চুয়াত্তর সালে ইন্দিরা গান্ধী কাচ্চাথেভু আইল্যান্ড শ্রীলঙ্কাকে দান করলেন। আরটিআই যা সামনে এসেছে তা শুনলে অবাক হবেন ভারতবাসী। কাচ্চাথেভু আইল্যান্ডকে নিয়ে বিন্দুমাত্র চিন্তিত ছিলেন না ইন্দিরা গান্ধী। ইউএন কনভেনশনে শ্রীলঙ্কা যেভাবে এই আইল্যান্ডকে নিজের বলে দাবি করেছিলেন, তার বিন্দুমাত্র চেষ্টাও ভারত করেনি। আরটিআইয়ের মাধ্যমে জানা যায়, জওহরলাল নেহেরু উনিশশো একষট্টি সালের দশে মে ঘোষণা করেন কাচ্চাথেভু আইল্যান্ডের কোনো স্ট্র্যাটেজিক গুরুত্ব নেই, সুতরাং এই নিয়ে কেউ যেন বেশি বাড়াবাড়ি না করে। নেহেরুর এই ঘোষণায় তীব্র বিরোধিতা করেছিল তামিলনাড়ু সহ ভারতের বিভিন্ন রাজ্যের জনগণ, কিন্তু বিন্দুমাত্র কানে নেননি জওহরলাল নেহেরু। আর তাই তো তার পথ অনুসরণ করে তার একমাত্র কন্যা ইন্দিরা গান্ধী উনিশশো চুয়াত্তর সালে একটা চুক্তির মাধ্যমে কাচ্চাথেভু আইল্যান্ড শ্রীলঙ্কাকে দান করে। অনেক বিশেষজ্ঞের মতে উনিশশো বাষট্টি সালের যুদ্ধে চায়নার কাছে পরাজিত হওয়ার পর শ্রীলঙ্কার সাথে ভালো সম্পর্ক স্থাপনের জন্যই কাচ্চাথেভু আইল্যান্ডকে দান করেছিলেন ইন্দিরা গান্ধী। জওহরলাল নেহেরু যেমন হিন্দি চিনি ভাই ভাই স্লোগান দিয়ে চায়নাকে বুকে টেনে নিয়েছিল, পক্ষান্তরে সেই চায়নাই ভারতের বুকে ছুরি মেরেছিল। অন্যদিকে ভালো সম্পর্ক রাখার জন্য ভারতের অবিচ্ছিন্ন অঙ্গ শ্রীলঙ্কাকে দান করেছিল, সেই শ্রীলঙ্কাই এখন চায়নার কোলে গিয়ে বসেছে। কাচ্চাথেভু আইল্যান্ড সম্পর্কে আপনার মতবাদ কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।